রাসূল বলেছেন আনা নবিয়্যুল মালহামা, আমি তো যোদ্ধা নবী, আমাকে আল্লাহ তাআলা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের বিচার কায়েম করবার জন্য, প্রয়োজনে যুদ্ধ করবার জন্য বলেছেন। কে বলেছেন ভাই? আল্লাহ বলেছেন ভাই। তো এই জামানায়ও রসুলের যে দায়িত্ব, আমাদেরও সেই দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন না? বলেন, দিয়ে গেছেন না? আমাদেরও একই দায়িত্ব আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আমরা যারা আছি প্রত্যেকটা মুসলমানের উপরে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজে আইন, ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করবার জন্য সংগ্রাম করা এটাও ফরজে আইন। ঠিক কি ঠিক না? এটা যে বিশ্বাস করে না, একটা কথা মনে রাখবেন, একজন মুসলমান হওয়ার জন্য, একজন পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য পুরা কোরআন শরীফকে মানা কিন্তু জরুরি। পুরা কোরআন শরীফকে মানা, বিশ্বাস করা জরুরি। কিন্তু কাফের হওয়ার জন্য পুরা কোরআন শরীফকে অস্বীকার করা লাগবে না, মাত্র একটি আয়াতকে অস্বীকার করলে সে কাফের হয়ে যায়। ঠিক কি ঠিক না? এই জন্য ভাই আমাদেরও দায়িত্ব একই রকম যে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করতে হবে। যারা করতে চাচ্ছে তাদের পক্ষ নেওয়া, তাদের সাপোর্ট করা, সেই দলের ভিতরে বা সেই নেতাদের পিছনে আমাদেরকে যেতে হবে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা আল্লাহরই বক্তব্য। যদি আমরা রসুলের সামনে যেমন রসুলের সৈনিক হওয়ার পরে যেমন তার রসুলের দিনকে ছেড়ে দিয়ে সে আবু জাহেলের পথ অনুসরণ করেছিল, হ্যাঁ, সে যেমন অপদস্থ হয়েছে, আমরাও যদি এই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবার মেহনত যদি না করি, যদি অন্য কোনো পথে চলে যায়, আমাদেরও একই পরিণতি হবে কি হবে না ভাই? এবং সে বলবে যে ফুলানান খালিলা লাম আত্তাখিয ফুলানান খালিলা। এখানে আল্লাহ তাআলা এই ফুলানান, ফুলানান মানে কোনো একজন ব্যক্তি, যে আমি কেন অমুককে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, এখানে ফুলান শব্দ ব্যবহার কেন করলেন? আবু জাহেলের নাম আল্লাহ তাআলা তো এখানে উল্লেখ করতে পারতেন, বা ওই জামানার বড় একজন কাফেরের নাম তো উল্লেখ করতে পারতেন, যে ব্যক্তিকে উকবা ইবনে আবি মুঈত অনুসরণ করেছিল, পারতেন কি পারতেন না বলেন? এই ফুলান এই শব্দটা ব্যবহার করার কারণ হলো তাফসির ইবনে কাসিরের ভিতরে মুসান্নিফ রহিমাহুল্লাহ তাআলা লিখেছেন, তার কারণ কিয়ামত পর্যন্ত যারাই, শুধু উকবা ইবনে আবি মুঈত না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদের মধ্যে থেকে যারাই রসুলের পথকে ছেড়ে দিয়ে মানব রচিত বা কাফেরদের পক্ষ নিবে, রসুলের পথ ছেড়ে দিয়ে যারা জালেমদের পক্ষ নিবে, রসুলের সৈনিক না হয়ে যারা মানুষের সৈনিক হবে। অনেকেই তো বলে থাকে যে আমরা হলো মুজিব, কি বলে, আমরা মুজিব সেনা, ভয় পাই না বুলেট বোমা, বা আমরা হলো জিয়ার সৈনিক, এরকম বলে কি বলে না? কথা কয় না, বলে কি বলে না?
এই যে এটাই সমস্যা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা না মেনে আবু জাহেলের পক্ষ নিছিল। উতবা ইবনে সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার পক্ষ নেওয়ার কারণেই তাদের এই শাস্তিটা হয়েছে। যারাই রসুলের যে কাজটা ছিল, রসুলের কাজ, রসুলের যে মিশনটা ছিল, সেই মিশন হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করা। ঠিক কি ঠিক না? আল্লাহর জমিন থেকে সমস্ত তন্ত্র মন্ত্র, মানব রচিত যত সংবিধান আছে, নিয়ম কানুন আছে, সবকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআনকে বাস্তবায়ন করবার মিশন তো রসুলের ছিল। ঠিক কি ঠিক না? শুধু রসুলের না, আদম পয়গম্বর থেকে শুরু করে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ তাআলা একটাই মাকসাদ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর জমিন একমাত্র আল্লাহর আইনই চলবে। ঠিক কি ঠিক না? এ আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করবার জন্য রসুলদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। এই তথ্যটা আপনি পাবেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রসুল, তোমাকে দায়িত্ব দিয়েছি গোটা পৃথিবীর মানুষের মধ্যে, গোটা পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ বলেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনা নাবিয়্যুল মালহামা, রাসূল বলেন আনা নাবিয়্যুল মালহামা বুইস্তু বিসাইফ ওয়া উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। সে উকবা ইবনে আবি মুঈত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছিলেন যে লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি, আমি আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে আজকে আমি গুমরা হয়ে গেছি। কারণ সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। এজন্য ভালো মানুষের পিছনে সময় ব্যয় করেন, ভালো মানুষের সাথে চলেন, ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের পথ দেখাবেন। আর ইনশাআল্লাহ তাআলা একদিন বাংলার জমিনে, একদিন এই বাংলার জমিনে ইসলামের কালেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ।